নমস্কার বন্ধু, আমি তরুণ। আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক যে রঙের ফুলগুলো, এটিকে পিঙ্ক ফ্লেমিঙ্গো ফ্লাওয়ার বলা হয়। গাছগুলো ছোট, ছোপসি ধরনের। মানি প্ল্যান্ট হিসাবে এগুলোকে অনেকেই ইনডোর প্ল্যান্ট হিসাবে বাড়ির মধ্যে রাখে। এগুলো সারা বছরই বেঁচে থাকে, কিন্তু ফুল একটা নির্দিষ্ট সময় দেয়, অর্থাৎ শীতের সময়। বাহারি ফুল হয়, ভিন্ন প্রজাতির রং বেরঙের এই ফুলগুলো হয়ে থাকে, সাধারণত ডিপ এবং সামান্য হালকা। পরিচর্যা তেমন করতে হয় না, সামান্য ভার্মি কম্পোজ এবং নারকেল ছবড়াতে এগুলোকে বসানো হয়। এগুলো আর একটি অন্নগোত্রীয় গাছ, গুল্ম জাতীয়, ঝোপ জাতীয়, বাহারি রং বেরঙের ছোট ছোট নরম পাপড়িতে ভরে রয়েছে। এগুলো হচ্ছে রঙ্গন। দেখুন বিভিন্ন বর্ণের রঙ্গন লক্ষ্য পড়ছে। এগুলোকে আমরা অর্কিড বলি। এগুলোর পরিচর্যা করতেই হয় না, মাসে একবার করে কুড়ি কুড়ি শূন্য স্প্রে করলেই হয়। এগুলো হচ্ছে অ্যাডিনাম। এই নার্সারিতে ভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট রয়েছে, যা বেড়াতে আসা বাগান প্রেমীদের দৃষ্টি আকর্ষণ করে। তো বন্ধুরা, এই সমস্ত বা এই ধরনের ইনডোর প্ল্যান্ট আপনারা বাড়িতে এনে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন, আর সেই সঙ্গে নিজের প্রকৃতি প্রেমের সত্তার পরিচয় প্রকাশিত হবে।